আচ্ছা, এই জিনিসটা আমিও দেখেছি, আপনিও দেখেছেন যে বলা হচ্ছে নাকি আমাদের এখান থেকে মেশিন নিলে আপনাকে দু দুটো করে হোলসেলার বা ডিস্ট্রিবিউটারের নাম্বার আপনাকে দেওয়া হবে। আপনার বিচার বুদ্ধি থেকে কি মনে হয়, এটা কি বাস্তব কথা? একটু কমেন্ট করে জানাবেন। আমি বলে দেই, যারা এইসব চিন্তাভাবনা করছেন যে আমি ডিস্ট্রিবিউটার পেয়ে যাব, আমাকে আর কোনো কিছু চিন্তা করতে হবে না, আমি ঘরে বসে মাল বানাবো, সুন্দরভাবে মাল আমার ডিস্ট্রিবিউটার এসে নিয়ে চলে যাবে। তারপরে এমন নাকি বলছে যে কোর্ট পেপারে সই করিয়ে দেবে, একটা স্ট্যাম্প পেপারে সই হয়ে গেল। সাপোজ আমি ধরলাম যে আপনি একটা স্ট্যাম্প পেপারে সই করে নিয়ে এলেন বা আপনাকে সই করে দিয়ে দিল যে হ্যাঁ আমি আপনাকে দুটো ডিস্ট্রিবিউটার দেবো। তারপরেও একটু আমার মনে হয় একটু চিন্তা করে দেখুন তো যে এটা কথাটা কতটা সত্যি কথা। একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে কথাটা কতটা সত্যি কথা। কোর্ট পেপারে ধরুন আমি আপনাকে লিখে দিলাম যে হ্যাঁ দুটো ডিস্ট্রিবিউটার আমি আপনাকে দিয়ে দেবো, কি আপনার মাল আমি নিয়ে নেব, এরকম একটা যদি বলে আপনাকে একটা দশ টাকার স্ট্যাম্প পেপারে সিগনেচার করে আপনাকে আমি দিয়ে দিলাম যে হ্যাঁ আমি আপনার মালটা নিয়ে নেব। তারপরে যদি আমি আপনার মালটা না নিই, বাহানা আমার কাছে প্রচুর আছে না নেওয়ার, আমি আপনাকে এমন একটা রেট দেবো যেটাতে আপনি বিক্রি করতে পারবেন না, আপনার লোকসান হয়ে যাবে। বা ডিস্ট্রিবিউটার আপনাকে এমন একটা রেট দেবে যেটা যেটাতে আপনি বিক্রি করলে আপনার লোকসান। বা ডিস্ট্রিবিউটার আপনাকে বলবে আপনি একটা গাড়ি মাল পুরো কমপ্লিট করুন, তাহলে আমরা গাড়ি পাঠাবো, দিয়ে মাল নিয়ে আসবো। একটা গাড়ি মানে কত টাকার মাল সেটাও একটু ভেবে দেখবেন। তারপরে আপনাকে বলবে যে এখন তো রেট এই চলছে, আপনাকে এই রেট দিতে পারবো, এই মাল নিবো না, ও মাল নিবো না, বিভিন্ন রকমের ঝামেলা আছে। সোজা কথা হচ্ছে যদি কোনো কারণে আপনার সাথে কাজটা না করে, আপনি ওই কোর্ট পেপার নিয়ে কি করতে পারবেন বা ওই স্ট্যাম্প পেপারটা নিয়ে আপনি কি করতে পারবেন। আজ আমাদের এই ব্যবসা প্রায় পনেরো বছরের রানিং একটা পজিশনে চলছে। মার্কেটটা আমরা ভালো করে বুঝি, মার্কেটটা বুঝেছি বলে একটা মেশিন থেকে আজ শুরু করে এত বড় একটা জায়গা বানাতে পেরেছি, আপনাদেরকে হেল্প করতে পারছি, আমাদের সাথে যারা জুড়ে কাজ করছে তারা একটা বড় জায়গায় পৌঁছাতে পেরেছে। তো আমরা কি এই কাজটা করতে পারতাম না? দুটো স্টাফ লাগিয়ে রেখে দিতাম, ওরা মাল বানাতো, হোলসেলার রিটেলারকে দিয়ে দিত। একটু বাস্তব জিনিসটা ভাবার চেষ্টা করবেন, একটু মাথা খাটিয়ে জিনিসটাকে বোঝার চেষ্টা করবেন যে এটা অ্যাকচুয়ালি সম্ভব কিনা। আমার যদি সাজেশন নিতে হয়, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, আমি বলবো ভাই এই কথাগুলো যেখান থেকে শুনেছেন বা যে আপনাকে বলছে যে হোলসেলার রিটেলার ডিস্ট্রিবিউটারের নাম্বার দিয়ে দেবো, আমি বলবো ওদের কাছ থেকে না আপনি যতটা হয় দূরে সরে যাবেন। কারণ এদের উদ্দেশ্য হচ্ছে একটাই, এনি how আপনাকে মেশিনটা বিক্রি করিয়ে দেওয়া। আপনি মেশিনটা নিয়ে ওদের কাছ থেকে বেরিয়ে গেলেন, ওর কাজ শেষ। ও স্ট্যাম্প পেপার নিয়ে আপনি যা খুশি তাই করুন, কোনো অসুবিধা নেই ওর। আপনি কিছু করতে পারবেন না, সে ভালো করে জানে। আর এটাও আপনি একটু মাথা খাটিয়ে বোঝার চেষ্টা করলে আপনিও বুঝে যাবেন যে আপনি কিছু করতে পারবেন না। তো আসল কথা হচ্ছে এটাই, ব্যবসাটা খারাপ না। কিছু মার্কেটে কিছু এমন লোক আছেন, কিছু এমন ব্যবসায়ী আছে যারা এই ব্যবসাটাকে যারা অ্যাকচুয়ালি করার সমর্থ নয়, ব্যবসাটা করতে পারবে না বা এই ব্যবসাটা করার জন্য ও যোগ্য নয়, তাদের হাতে এই ব্যবসাটা ধরিয়ে দিয়েছে কোনো কারণে।
দেখো, যদি নিজে মাল বিক্রি করার ক্যাপাসিটি থাকে, মনের মধ্যে জোর থাকে যে হ্যাঁ আমি নিজে বিক্রি করব, তাহলে এই ব্যবসা নিয়ে ভাবো বা এই ব্যবসা করো। তো তুমি যার কাছ থেকে করো সেটা ম্যাটার না, এই চক্করে যাবে না, পরে হতাশায় ভুগবে। দেখো, ব্যবসা মানে বিক্রি, কিছু না কিছু তোমাকে বিক্রি করতে হবে, তবে ওটাকে ব্যবসা বলা হয়। বিক্রি নেই এমন কোনো ব্যবসা নেই। আর এই যে paper plate ব্যবসা, আগামী দিনের ডিমান্ড আরো বাড়তে চলেছে এবং মার্কেট ফ্রেশ হতে চলেছে। কারণ এটা কি জানেন, আজ থেকে চার বছর পাঁচ বছর পরে, তিন চার বছর ম্যাক্সিমাম কি পাঁচ বছর, এর মার্কেট ফ্রেশ হয়ে যাবে এবং কয়েকটি লোকের হাতে থাকবে এই মার্কেটটি, এটাও বলে দিলাম। এইটাই হচ্ছে মানে মেন ভাইটাল সময়। আপনি চিন্তা করবেন, করবেন কি করবেন না। এবার কথাটা হচ্ছে মার্কেটিং কি করে করব, আমরা তো কোনোদিনও ব্যবসা করিনি, আমাদের ব্যাকগ্রাউন্ডে কোনো ব্যবসায়ী ব্যাকগ্রাউন্ড নেই, মার্কেটিং কি করে করব, কিভাবে কি করব, চিন্তা করার কিছু নেই। আপনাকে জাস্ট একটু কষ্ট করে আসতে হবে। এর মানে এই না যে আপনি এলেই যে আমার এখান থেকে কিছু নিয়ে যেতে হবে বা আপনার কাছ থেকে পয়সা নিয়ে নেওয়া হবে আপনাকে বলার জন্য, সেরকম কিছু না। আমরা অন্যদের মতন এই কাজটা করি না। আপনার যদি ব্যবসা করার ইচ্ছা থেকে থাকে তবে গিয়ে আপনাকে আমি পুরো আমাদের যে আজ চোদ্দো পনেরো বছরের যে এক্সপিরিয়েন্স, ফুল গাইড করবো আপনাকে, ফুল সাপোর্ট করবো আপনাকে। যতক্ষণ না আপনি একটা রানিং পজিশনে পৌঁছাচ্ছেন, যতক্ষণ না আপনি একটা ব্যবসার স্টেবল জায়গায় পৌঁছাতে পারছেন, আপনাকে আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাকে গাইড করব। যে জায়গাটা আপনি প্রবলেমে পড়বেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার প্রবলেমটা আমরা সলভ করার এবং আপনাকে রাস্তা দেখাবো যে এই কাজটা করো বা এই কাজটা করো না, এইভাবে করো তাহলে হবে। প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো যাই হোক, মেন কথা হচ্ছে এটাই, বিজনেস যদি করতে হয় নিজের মধ্যে ওই কনফিডেন্স থাক, যতক্ষণ না আসছে ততক্ষণ বিজনেস এসো না, যেটা করছো ওটা মন দিয়ে করো। আর যদি নিজের মধ্যে এই কনফিডেন্সটা আসে যে হ্যাঁ আমি পারবো বা আমাদের মার্কেট খালি আছে, আমি মাল সেল করতে পারবো, তৈরি করাটা খুব একটা বড় ফ্যাক্ট না, যে কেউ তৈরি করে দেবে দুদিন চার দিন পাঁচ দিনের ট্রেনিং পেলে। আসল কথা হচ্ছে মার্কেটিং। মার্কেটিংটা আপনাকে ভালো করে শিখতে হবে। আপনার যদি নলেজ না থাকে আপনি এখানে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। ফোনের মার্কেটিংয়ের জন্য দয়া করে ফোন করবেন না, ওটা দু চারটা ওয়ার্ডের কথা না যে আমি আপনাকে দু চার দু চার মিনিটে আপনাকে বুঝিয়ে দিলাম আপনি বুঝে গেলেন, এই জিনিসটা আপনি করবেন না। যদি আপনাকে অ্যাকচুয়াল ব্যবসা শিখতে হয়, ব্যবসা করতে হয়, আপনাকে এখানে আসতে হবে। আপনি আসবেন, আমি আপনাকে পুরো ফুল গাইড করব। এবং আপনি যদি ব্যবসা করেও থাকেন শুরু অন্য যে কোনো জায়গা থেকে, শুধু আমার কাছ থেকে যে জিনিসপত্র নিতে হবে এমন কোনো কথা না, দুনিয়া ফাঁকা পড়ে আছে, যে কোনো জায়গা থেকে আপনি মেশিন কিনুন, মাল কিনুন, যা খুশি কিনুন। আপনি হয়তো কিনে ফেলেছেন, ব্যবসা করতে পারছেন না, মার্কেটিং করতে পারছেন না, মাল সেল করতে পারছেন না, এনি how আপনার কোনো কারণে ব্যবসাটা আপনার ভালো গ্রোথ হচ্ছে না, আপনি আমাদের এখানে আসুন, আমরা আপনাকে ফুল গাইড করব। এক টাকাও আপনাদের কাছ থেকে চার্জ নেব না, ফুল গাইড করব আপনাকে।
যতক্ষণ না আপনি একটা রানিং পজিশনে পৌঁছাতে পারছেন। সব কথার একটাই কথা হয়ে দাঁড়াচ্ছে, চোখ কান খোলা রেখে কাজ করবেন, এই সব ফ্রড লোকেদের হাত থেকে বেঁচে থাকবেন যারা আপনাকে মিথ্যা আশ্বাসগুলো দিচ্ছে, এগুলো একটু বোঝার চেষ্টা করবেন, বাস্তবটা একটু ভাবার চেষ্টা করবেন। লোকের কথায় হান্ড্রেড পার্সেন্ট আপনি চলে যাবেন না, নিজে একটু চিন্তা ভাবনা করে দেখবেন, তারপরে ডিসিশনটা নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি মনে করেন এই ভিডিওটি শেয়ার করলে অন্য আরও দশজনের উপকার হতে পারে বা টাকা বেঁচে যেতে পারে বা ফ্রডের হাত থেকে বাঁচতে পারে, তাহলে আপনি ভিডিওটি শেয়ার করবেন। আমি সোহেল, আপনারা এতক্ষণ দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল Solution Sohel. ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে লাইকটা করে যাবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। আর নতুন বন্ধুদেরকে বলে থাকি, যারা প্রথমবার দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা রিপোর্ট যেটা দেখতে পাচ্ছি আমাদের চ্যানেলের, আমাদের চ্যানেলে যদি একশো জন কেউ এসে ভিডিও দেখে, একশো জনের মধ্যে তিরিশ জন সাবস্ক্রাইব করছেন, বাকি সত্তর জন না সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখছেন। সো প্লিজ আপনাদেরকে এটাই রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। এখন জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।